বিগত আওয়ামী লীগ সরকারের আমলে দেশ থেকে পাচার হয়েছে প্রায় আটাইশ লাখ কোটি টাকা। আওয়ামী লীগের নেতা, আওয়ামীপন্থী ব্যবসায়ী যে যেভাবে পেরেছে বিশ্বের বিভিন্ন দেশে টাকা পাচার করেছে। ঘুষ, দুর্নীতি, কর ফাঁকি, চোরাচালান সহ অবৈধ উপায়ে কামানো এসব টাকা পাচার করেছে হুন্ডির মাধ্যমে। পুলিশের অপরাধ তদন্ত বিভাগের ফিনান্সিয়াল ক্রাইম ইউনিটের কর্মকর্তারা জানান, হুন্ডির মাধ্যমে টাকা পাচারে বড় ভূমিকা রাখছে মানি এক্সচেঞ্জ প্রতিষ্ঠানগুলো। কিন্তু অধিকাংশ ক্ষেত্রে এর কোনো প্রমাণ থাকছে না, ফলে আইনের আওতায় আসছে খুব কম অপরাধী। আইন শৃঙ্খলা বাহিনীর তদন্ত সংশ্লিষ্টরা বলছেন, হুন্ডি কারবারে জড়িতদের বড় অংশই চট্টগ্রাম কেন্দ্রিক। তারা অনেক ক্ষেত্রে লোকেদের বাড়ি গিয়েও টাকা পৌঁছে দিচ্ছেন। এদিকে অর্থ পাচার নিয়ে কাজ করা গোয়েন্দা সংস্থাগুলো বলছে, দুটি মোবাইল ব্যাংকিং পরিচালনাকারী প্রতিষ্ঠানের প্ল্যাটফর্মের মাধ্যমে হুন্ডির কারবার বেশি পরিচালিত হচ্ছে। স্বল্প সময়ে বিপুল অর্থ কামানোর লোভে এসব মোবাইল ব্যাংকিং এর এজেন্টরাও জড়িয়ে পড়েছে হুন্ডি কারবারিদের চক্রে।